হাজার হাজার বিএনপি দলীয় নেতাকর্মী, সমর্থক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে চিরবিদায় নিয়েছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব কারা নির্যাতিত সাহসী নেতা আনিছুর রহমান লাকু। সাত অক্টোবর তিনি চলে গেছেন না ফেরার দেশে। তার এই মৃত্যু রংপুর জেলার হাজার হাজার মানুষের নয়নকে অশ্রুসিক্ত করেছে।
সময়ের সাহসী সন্তান আমি তাকে বলবো যে আমার জন্য উনি ওই সময় যেটা করেছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ, সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই জনপ্রিয় নেতার জানাজার নামাজে মানুষের ঢল নেমেছিল। জানাজার অনুষ্ঠানে আবেগপ্লুত বক্তব্য রেখেছেন বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
চাইতো না, কিন্তু লাকুর সেই গুণটা ছিল। যখনই রাজনৈতিক কোনো কর্মসূচি ঘোষণা করা হতো তখন সে পাগলের মতো ব্যতিব্যস্ত হয়ে উঠত, কিন্তু নিঃশব্দে কাজ করত, মুখে কোনো শব্দ উচ্চারণ করত না। ব্যক্তিগতভাবে লাকু ছিল অমায়িক, ভদ্র, শান্ত প্রকৃতির লোক।
মরহুম আনিসুর রহমান লাকুর স্মৃতিচারণ করেছেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম।
রংপুরবাসী একটি তেজি নেতা, রংপুরকে নির্মাণের যে তেজি নেতাকে যেভাবে হারালাম, দল সেভাবে হারালো। আপনারা সকলে ক্ষমা করে দেন।
কান্না ধরে রাখতে পারেননি রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু।
করেছি অনেক, দলের অনেক সিদ্ধান্ত আছে, আমরা মেনেছি। আজকে আমি তাদের প্রতি আর বড় ভাই, আজকে আমাকে সব ছেড়ে চলে।
জানাজার মধ্য দিয়ে জনপ্রিয় নেতা আনিসুর রহমান লাকুর আত্মার মাগফিরাত কামনা করেছেন কয়েক হাজার বিএনপি দলীয় নেতাকর্মী, সমর্থক, প্রশাসনিক কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তার এই মৃত্যু রংপুরের বিএনপির রাজনীতিতে যেন এক শূন্যতার সৃষ্টি করেছে।